আমাদের লালমনিরহাট এয়ারপোর্টে যদি কখনো সখনো কদাচিৎ দুই একটা হেলিকপ্টার এসে দাঁড়ায়, মানে হঠাৎ এসে দাঁড়ায় না বিশেষ প্রয়োজনে, তো এরকম যদি কদাচিৎ দুই একটা হেলিকপ্টার এসে দাঁড়ায়, তখন এই অঞ্চলের মানুষগুলো করে কি জানেন? তারা একদম কাতারে কাতারে দল বেঁধে গ্রামের পর গ্রাম ভেঙে সেই হেলিকপ্টারের আশেপাশে গিয়ে ঘোরাঘুরি করে। তারা সেই হেলিকপ্টারটাকে কাছ থেকে দেখার চেষ্টা করে। মানে এই অঞ্চলের মানুষ তো আসলে ওইভাবে হেলিকপ্টার কাছ থেকে দেখেনি, একদম কাছাকাছি গিয়ে হেলিকপ্টারকে দেখেনি, আকাশে দেখেছে কিন্তু সেটা তো অনেক দূরে, এতটা কাছ থেকে দেখেনি, যার কারণে এরা করে কি কাছাকাছি গিয়ে দেখার চেষ্টা করে। অথচ এই অঞ্চলে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম এয়ারপোর্টটি বিদ্যমান। তাহলে বুঝেন অবস্থা। মানে ওই যে অপাত্রে কন্যাদান একটা প্রবাদ আছে না, মানে অযোগ্য লোকদের হাতে যদি সম্পদ কুক্ষিগত হয়ে যায় তাহলে সেই সম্পদ বিনষ্ট হওয়ার, অকার্যকর হওয়ার সম্ভাবনা থাকে। মানে আমাদের লালমনিরহাটের হয়েছে সেরকম। এত বড় একটা এয়ারপোর্ট, 1166 একর জমির উপর একটা এয়ারপোর্ট, 4 মাইল দীর্ঘ একটা রানওয়ে, ভাই এত বড় এয়ারপোর্ট আর কোথায় আছে? এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। কিন্তু তারপরেও সেই এয়ারপোর্টটা হলো পরিত্যক্ত। এখন এতদিন পর বাংলাদেশ সরকার যখন সেই এয়ারপোর্টটাকে চালু করার সিদ্ধান্ত নিল, ঠিক তখনই ভারত এসে সেখানে বাগড়া দেওয়া শুরু করলো যে তারা সেটা পছন্দ করছে না, এখানে এয়ারপোর্ট তারা চায় না, করতে দেবে না। এখন কেন? তাদের সমস্যা কি? তাদের সমস্যা হলো আমাদের লালমনিরহাট এয়ারপোর্ট থেকে তাদের শিলিগুড়ি করিডোর হলো 12 কিলোমিটার দূরে। এখন যদি বাংলাদেশ এখানে যুদ্ধ ঘাঁটি স্থাপন করে, এখানে যদি যুদ্ধ জাহাজ রাখে, আর অদূর ভবিষ্যতে যদি ভারতকে আক্রমণ করতে চায়, তাহলে এই 12 কিলোমিটার দূরে শিলিগুড়ি করিডোরে আক্রমণ করাটা খুব সহজ হবে। এবং চিকেন নেক বন্ধ করে দিলে কিন্তু তাদের সেভেন সিস্টার একদম মূল ভূখণ্ডের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই আশঙ্কাটা তারা করছে। এখন কথা হলো ভাই, তারা তো তাদের আশঙ্কা করবেই, তারা তো চাইবেই যে আমরা যেন সামরিকভাবে শক্তিশালী না হই, যাতে করে তাদের দাদাগিরি তারা ফলাতে পারে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশ সরকারকে করতে হবে কি, এই বিষয়টাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। ভারতের দাদাগিরি বন্ধ করার জন্য, ভারতের তাবেদারি বন্ধ করার জন্য, ভারত যে বাংলাদেশকে তাদের করদ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, তাদের করদ রাষ্ট্র হিসেবে দেখতে চায়, এইটাকে বন্ধ করতে হলে ভারতের এই নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে বাংলাদেশের আমাদের লালমনিরহাটের এয়ারপোর্টটাকে চালু করতে হবে।